আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ রান্না করে দেখাবো মুরগির কলিজা ভুনা। দেখতে যেমন লোভনীয়, খেতেও অসম্ভব মজার হয়েছে। আজকের কলিজা ভুনা যেভাবে আমি রান্না করেছি ঠিক সেভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন, ছোট থেকে বড় সবাই হাত চেটে পুটে খাবে। আর যারা মুরগির কলিজা ভুনাটা পছন্দ করেন না বা খান না, তারাও ইনশাল্লাহ খাবেন। চলুন পুরো রেসিপিটি দেখে নিই। এখানে আমি 1 কেজি কলিজা নিয়েছি, কলিজা আর গিলা, সাথে গিলাও নিয়েছি। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন আমি কলিজাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 2 চামচ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। কলিজার থেকে একটা গন্ধ আসে, লেবুর রসটা দিলে আপনার ওই গন্ধটা আসবে না। ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। কলিজাটা আমি ফ্রাই করে নিব। কলিজাটা যদি এভাবে ফ্রাই করে রান্না করেন, কলিজাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমার বাসায় আগে কেউ কলিজা খেত না। মাংসের সাথে কলিজা রান্না করলে সবাই তুলে ফেলে দিত, বলতো আমি কলিজা খাবো না। যখন আমি এভাবে রান্না করে দিই তখন আমার বাচ্চারা খুব মজা করে খায়। আমার ঘরের সবাই এভাবে কলিজা ভুনাটা খুবই পছন্দ করে। আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিব 1 চামচ করে হলুদ, মরিচ, জিরের গুঁড়ো আর গরম মশলা, ধনের গুঁড়ো। সবগুলো মশলা আমি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কলিজাটা। কলিজাটা দিয়ে আমি অল্প পানি দিয়ে ভুনা করে নিব। দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ কাঁচা মরিচ ফালি করা। জালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। কলিজাটা আমি ভুনা করে নিয়েছি।
কলিজাটা আমার রান্না হয়ে গেছে। এভাবে কলিজা রান্না করলে খুব টেস্ট হয়, কলিজা থেকে কোনো গন্ধ আসে না, খেতে খুবই মজার হয়। গরুর কলিজা থেকে কোনো অংশে কম হয় না। আপনি বুঝতেই পারবেন না যে এটা গরুর কলিজা না মুরগির কলিজা। কলিজাটা আমার হয়ে গেছে। নামানোর আগে কিছু ফ্রেশ ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। ধনে পাতাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ধনে পাতাটা দিলে কলিজার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, তাই দিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় সবাই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।